দিনটা 19শে ফেব্রুয়ারি 2024, সকাল 6:30টায় বেরিয়ে পড়লাম অজানা দেশের সন্ধানে। হ্যাঁ, আমার টাইটেলে ইতিমধ্যে তোমরা পেয়ে গেছো যে আমি এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, তার সাথে আরেকটু বলে রাখি, 21শে ফেব্রুয়ারি ঢাকাতে সেখানে কিন্তু শহীদ দিবস পালন হয়। আর সেই শহীদ দিবসে উপস্থিত থাকার জন্য, নিজে দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর আমি বেরিয়ে পড়েছি। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো এবং লাইক শেয়ার করে দিও। আর আগামী দিনে বাংলাদেশের আরও ভিডিওগুলো আমি দেবো এই চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাতে আমিও বাংলাদেশ ঘুরবো, তোমাদেরকেও বাংলাদেশ ঘোরাবো। চলো দেখতে থাকো। বেলা 11টা নাগাদ আমি পৌঁছে গেলাম পেট্রাপোলে এবং সেখানে ভারত বাংলাদেশের সমস্ত রকম ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করার পরে আমি এখন এই মুহূর্তে বেনাপোলে। এবার আমি যাব যশোরে। তার আগে ভীষণ খিদে পেয়েছে, একবার খেয়ে নিই। আর যশোরের বিখ্যাত কই, বেগুন ভাজা, স্যালাড আর আলু ভর্তা।
বাসায় আমাদের এটা হচ্ছে সাগরদাড়ি গ্রাম, সাগরদাড়ি গ্রাম এবং Keshabpur sub district Keshabpur Jessore জেলার মধ্যে। আমরা প্রায় 40 কিলো রান করে এখানে আসলাম, 40 কিলো প্লাস। এবং আমাদের মাইকেল মধুসূদন দত্তের কিছু হিস্টোরি আপনারা হয়তো বা জানেন, বা আমি আরও একটু বিস্তারিত বলি। এখানে হচ্ছে পুরো এরিয়াটা যেটুকুখানে আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখের বাইরেও তাদের পুরো জমিদারি ব্যবস্থাটা ছিল তাদের সম্পূর্ণ, ঠিক আছে। এবং মাইকেল মধুসূদন দত্ত যে ঘাটে নোঙর করে তার ওয়াইফকে, সেকেন্ড ওয়াইফকে নিয়ে আসে, সেই ঘাট হচ্ছে সামনে কপোতাক্ষ নদ, আমরা সেটাও দেখবো। এবং ভিতরে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের অনেক পৈতৃক আপনার ব্যবহার্য জিনিসপাতি রয়েছে। আমরা টুকটুক করে আমরা আস্তে আস্তে করে ওখানে ভিতরে গিয়ে দেখতে পারবো, ঠিক আছে।
এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটে। দেশের সাগরদাঁড়ি গ্রামে এই মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটেরই জায়গাটি রয়েছে। এবার আমরা ভেতর দিকে যাব, যেটা ওল্ড প্যারোকিয়াল হাউস এবং মিউজিয়াম নামে রয়েছে। এখানে ঢুকতে কিন্তু বিদেশি পর্যটক হিসেবে 300 টাকা করে মাথা পিছু ধার্য করা হয়। হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটি মূর্তি। কবির পারিবারিক পূজা মণ্ডপের সামনে বিশাল বড় এই মণ্ডপ। ঠাকুর মণ্ডপ।
এসে পৌঁছে গেলাম এই মুহূর্তে রামকৃষ্ণ মিশন যশোরের। চলুন একবার সামনে গিয়ে দেখিয়ে দিই।
যশোরের রামকৃষ্ণ মিশন দর্শন করার পর এবার হোটেলে ফেরার পালা। চলো এবার হোটেলের রুমটা একটু ময়না করে দেখাই তোমাদের। রুমে আছে ড্রেসিং টেবিল একটা, একটা টিভি রয়েছে এদিকে, আর একটা মিনি বার রয়েছে, এদিকে রয়েছে চেয়ার রয়েছে, একটা চেয়ার রয়েছে, এদিকে এসি আছে, আর পর্দা রয়েছে, এদিকে একটা বেড, এদিকে একটা বেড, মাঝখানে একটা টেবিল রয়েছে, বেড টেবিল, ওদিকে একটা চেয়ার আর একটা সেন্টার টেবিল রয়েছে। চলো এবার টয়লেটটা দেখিয়ে দিই। ওইদিকে আছে একটা কোমর আর বেসিন আছে, একটা মিরর রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে একটা বাথটব, এদিকে গিজার রয়েছে একটা। সব মিলে কিন্তু হোটেলটা বেশ সুন্দর। আজকের মতো এপিসোডটা এখানে শেষ করছি। আবার ফিরে আসবো আগামীকালের বাংলাদেশের আরও নতুন নতুন জায়গাকে নিয়ে।